একবারে ৮,০০০ টাকা কমায় দিলেন ভাই, আসলে আমার তো ওই হালকা সীমান্য।
আপনি একদম বলেন ঠিক আছে, 70-এ দিচ্ছেন কি, নাহলে আপনার গরু আপনার দাম আরো 2 লাখ টাকা চাই বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন, এর উপর আর কোনো কথা নাই।
আচ্ছা 1,70,000, দুধ কিন্তু 16 লিটার।
জি 1,70,000, 16 লিটার একবার দোয়া দেবো ভাই।
মারেন থাপ্পড়, গোস্ত আছে কয় টাকার?
গোস্ত আছে 1.5 লাখ টাকার গোস্তই আছে গায়ে, কালার দাম 20,000, তার বাচ্চাটা ফ্রি,
আর এই কালারের দাম 20,000। আচ্ছা আপনার বাচ্চা তো ফ্রি, কারণ ও বাচ্চা তো কেউ টাকা দিয়ে কিনবে না সহজে।
বাচ্চা ফ্রি দিয়ে দিলাম। কিনবে না এইটা নিয়ে যার লালন পালন করুক, এইটা মনে করেন যে হ্যাঁ জি
তবে ভয়ের কিছু নাই, এই বাচ্চাগুলো জিঙ্ক খাওয়ালে, আর জিঙ্ক না খাওয়ালে একটু পরে লোম উঠবে, আর জিঙ্ক খাওয়ালে দ্রুত লোম উঠবে, তবে লোম উঠবেই।
উঠবেই উঠবে, লোম উঠবেই।
আমার বাসায় নিজে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা মে 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া প্রাইমারি স্কুলের মোড় পার হয়ে আসলে এই খামার, এবং এই প্রাইমারি স্কুলের মোড় পার হয়ে আসলে এই খামার সহ আরো বেশ কিছু খামার আছে। তো এখন লিটন ভাইয়ের কাছে যে নতুন গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে এই গাভীগুলো বিক্রি করা হচ্ছে এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন গরমে?
ব্যবসা ভাই গরমে একটু বেচা কেনা কম, কাস্টমার পার্টি নাই, কাস্টমার আসতেছে না গরমে, আসলে কেউ বাড়ায় এত সাহস পাচ্ছে না, আসলে জীবনের তো একটা দাম।
পার্টি তো নাই। তা আপনারা তো ঠিকই বাইরন প্রতি সপ্তাহে,
হ্যাঁ, আমাদের পেটের খিদে ভাই, আমাদের দৌড় পারতেই হবে, কারণ আমাদের এইটা দিয়েই সব কিছু।
রুটি রুজি এর উপরই।
জি জি।
লিটন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার dairy farm এর নাম লামিয়া dairy farm.
আপনার হচ্ছে প্রাইমারি স্কুলের মোড় পার হয়ে আসতে হবে।
হ্যাঁ, প্রাইমারি স্কুলে পার হয়ে মোড়টা ঘুরে আমার।
মোড় পার হয়ে আসলেও আপনারা কিন্তু প্রায় 15 থেকে 20টা খামার পাবেন মোড় পার হওয়ার পরে, প্রাইমারি স্কুলের মোড় পার হওয়ার পরে।
জি, আসলে ওইদিকে খামার,
শুধু ওই সামনেই খামার নাই, এই পিছনেও খামার অনেক আছে।
হ্যাঁ, যে কাস্টমার আসে ওই জায়গায় নামে, ওই জায়গায় আর 7-8টা 10টা খামার ওই দিক দিয়ে ঘুরে যায়, কিন্তু এই দিক দিয়ে আরও অনেক খামার আছে, দর্শক ভাইরা আসবে, ঘুরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাল কয় পিস আছে
মাল তো আছে ভাই 12 পিস, দেখাবো 5টা দেখাবো ভাই।
দেখাবো? কয় পিস? 5টা দেখাবেন। বাচ্চা সহ আছে 5টার ভিতরে।
হ্যাঁ, 3টা বাচ্চা সহ আর 2টা প্রেগনেন্ট।
আচ্ছা, তো মোটামুটি বাজার কেমন যাচ্ছে?
বাজার তো আসলে আমার গরু তো আসলে সবাই বলে আর কি লিটন ভাইয়ের গরুর দাম বেশি, আসলে আমি অরিজিনাল মালগুলোই গ্রাম থেকে, সবাই বলে গ্রাম থেকে, আসলে কয়জন গ্রাম থেকে কেনে? আমার গরুগুলো দেখবে, দেখে যদি ভালো লাগে দর্শক ভাইরা নিবে, অবশ্যই আমার 100% গ্যারান্টি আমার গরুগুলো গ্রাম থেকে কেনা।
আচ্ছা, গ্রামের গরুগুলো ভালো হয় না?
জি, গ্রামের গরু ভালো, আর হাটের থেকে গরু প্রতি সর্বোচ্চ 5 থেকে 10 হাজার টাকা বেশি দিয়েই কিনতে হয় ভাই, আমার গ্রামে বেশি কিনতে হয়।
হাটের চেয়ে গ্রামে কিনতে হয় বেশি। আচ্ছা, তো লিটন ভাই মোটামুটি দুইয়ের নিচে কয়টা আছে?
দুইয়ের নিচে আছে আপনার একটা গাভি দেখাবো, দুইয়ের নিচে সব দুইয়ের উপরে।
আর বাকি সব দুইয়ের উপরে না?
আসলে এ সপ্তাহে, হ্যাঁ, এ সপ্তাহে বড় গাভিগুলো বেশি কালেকশন হয়েছে, আর আসলে ছোট গাভি,
লিটন ভাই তো দুইয়ের উপরে গাভী বেশি থাকে। তো কমেন্টে লেখে গরুগুলো কি আটকে থাকে, বিক্রি করেন না? এই যে বেশি দাম দাম চান, বিক্রি তো হয় না, কেউ না কেউ তো নেয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ কেউ না কেউ না বিক্রি হয়ে যায়, একটা গরু কিন্তু থাকে না কিন্তু।
আচ্ছা, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর কালারের একটা গাভী নিয়ে আসলেন, বেশ ভালো প্রিন্টের গরু, সাদা কালো রং। এটা কি জাতের লিটন ভাই?
Original Holstein Friesian.
Original Holstein Friesian, গেরস্ত বাড়ির গরু।
জি ভাই, গেরস্ত বাড়ির গরু, তারপর এটা হিন্দু বাড়ির গরু, দেখেন মাথায় কিন্তু মেহেদি দেওয়া আছে কিন্তু, দুই দাঁত ভাই,
আচ্ছা, দাঁত কয়টা? মাত্র দুই দাঁত, একেবারে জোয়ান গরু।
একেবারে জোয়ান, দেখেন শিং দেখেন একদম কোনাকান্তে কাঁচা শিং, করই করই শিং, একদম সাদা, একদম পায়ের চারটে খুঁড়ো কিন্তু ভাই সাদা, অরিজিনাল মানে হলস্টেইন ফ্রিজিয়ান 100 100।
আচ্ছা, করই সিং বলে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না বেশ ভালো পার্সেন্টের গরু। একটু বসেন, খালি ওই হলস্টিয়ান ফ্রিজিয়ান ওভাবে হলো হয় নাকি, বসে একটু নেড়ে চেড়ে দেখান গরু শান্ত কেমন সেগুলো দেখবো না।
আরে ভাই একবারে শান্ত ভাই, যে কেউ নিয়ে যায়, মা বোনরা যে কেউ নিয়ে যায়, দোয়ান করতে হয়। দেখেন তলা দাঁড়িয়ে দেখেন, তলার এসে কি আর যে কেউ দোয়াবে পারে।
আচ্ছা, কতদিন সময় আছে ভাই?
এখনো আপনার 2 সপ্তাহ সময় আছে,
2 সপ্তাহ ফুল খাবে না?
ফুল খাবে।
আচ্ছা, তারপরে বাচ্চা দিবে।
জি জি, এই দেখেন,
এখন কি যারা গাভী নিবে সারা বাংলাদেশে গাভী নিয়ে যেতে পারবে?
হ্যাঁ সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারে, একদম পাতলা দেখেন,
চামড়াটা আমি একটু দেখবো। আচ্ছা দেখি।
একদম রসুনের চোষা, একদম পাতলা, একদম পাতলা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম পাতলা আছে। কোয়ালিটির তো পাতলা খুব কম হয় এরকম, সে কারণে ওগুলো ঠেলতে ঠেলতে জায়গা করে তো।
জি ভাই জি জি।
লিটন ভাই, আপনার অভিজ্ঞতা থেকে এটার দুধের আইডিয়া সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন।
এই গাভিটা আমি প্রথম বিয়ে নিয়ে আশা করছি যত কমে 20 নাই, গাভিটা 18 লিটার দুধের একটা আইডিয়া করতেছি আমি,
18 লিটার দুধ ইনশাল্লাহ প্রথম বিয়েনে থাকবে।
প্রথম বিয়ে থাকবে।
এই গাভীটা যদি কেউ এই অবস্থায় নিতে চায়, এই অবস্থার কার দাম কত?
অবস্থা ভাই আসলে যে অবস্থা ছোট
ছোট ছোট করে বলবেন ভাই, বেচা কেনার অবস্থা আসলে কারোরই ভালো না।
খুবই খারাপ বেচা কেনার অবস্থা আসলে যেভাবে দেখাচ্ছে আসলে এই গাভীটা চাইলে কিন্তু 2,50,000-60 চাওয়া যায়, তা না, যদি কোনো দর্শক ভাই নেয় একটাই দাম পড়বে 2,35,000।
2,35,000 একদম, আর সুযোগ নাই।
জি ভাই একদম, আর কোনো সুযোগ নাই। আর এর একটা বকনা বাচ্চার দাম যদি একটা 6-8 মাস 12 মাসের একটা বকনা বাচ্চা যদি কিনতে হয় তাও 1,50,000 টাকা লাগবে।
এর একটা বকনা বাচ্চার দাম কত পড়বে? আচ্ছা, টোটাল প্যাকেজ করা হয়েছে 2,35,000।
2,35,000।
আচ্ছা, দরদামের আর কোনো সুযোগ নাই।
ভাই দরদামের ওইভাবে সুযোগ রাখি নেই, তারপরে এখন সম্মান ক্ষেত্রে 1000 2000 দিল না এটুকু, তার বেশি করা যাবে না।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি ভাই, দাঁত 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় বাচ্চা।
দাঁত কয়টা হয়েছে? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা। তার মানে হয়তো ও দাঁতে বা 2 দাঁত আসতে আসতে একটা বাচ্চা দিছে, 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি জি ভাই, 4 দাঁতের দ্বিতীয় বাচ্চা। এই গাভীটা আমার এই গ্রামেরই, আমার এই 5-6 বাড়ি পরের বাড়ির গাভীটা।
আচ্ছা, বাড়ির পাশের গরু।
হ্যাঁ, বাড়ির পাশের গরু, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চাটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, ছেলেরা বাচ্চা না মেয়ে বাচ্চা? বাচ্চাটা বেশ ভালো বাচ্চা হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান। কতদিন বয়স?
বাচ্চার বয়স আজকে 2 দিন ভাই।
2 দিন।
জি জি,
আচ্ছা, চারটা ধারবার দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে ভাই।
একটু দেখান তো বসে, একটা একটা করে চারটাই দেখান। ছাদ ছাদ লাগে না?
না ভাই কিচ্ছু লাগে না ভাই।
আচ্ছা, একটা একটা করে দেখান। এক, পিছের ওই কোনারটা, হ্যাঁ, 2, কম বেশি নাই তো দুধ?
না ভাই কোনো কম বেশি না, একবারে বদনার লালের মতন পড়বে।
চার বাটে সমান আছে। আচ্ছা, সামনে দুইটা, বাচ্চা তো একদম কপ কপা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
3, সামনেরটা 4। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে লিটন ভাই।
হ্যাঁ, যে কেউ দোয়ান করতে পারবে।
আচ্ছা
আর ওর উলানের এই দেখেন কি কিছু হয় না, কালকে বিয়েছে ওটা সেরকম কোনো ই হয় নাই তলায়।
আচ্ছা আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ আসলে ওই ওলানটুকু ভরে যাবে।
জি ভাই জি,
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
আগের বিয়ে নেই ভাই এটা 18 লিটার দুধ হয়েছে, এই বিয়ে আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো।
4 লিটার বাড়াই দিলেন, 2 লিটার মাইনাস করে দিলাম, 20টার গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ 4 লিটারই হবে, 100% গ্যারান্টি, ডাইরেক্ট ফেরত, গাড়ি ভাড়া সহজে ফেরত নিয়ে আসবো।
দুধ কম হলে কিন্তু ফেরত নিয়ে আসতে হবে। দাম কত এটার?
দাম পড়বে একটাই দাম পড়বে 2,45,000।
2,45,000 টাকা চাওয়া, একদম।
জি ভাই, চাওয়া না একদম ফিক্সড ভাই, একদম ভাই। আমি তো ওইভাবে চা আর গরু বিক্রি করে আসলে দামাদামি করে খারাপ রাখা, কোনো দর্শক ভাই পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, গাভীর বয়স হলো 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
গাভীর বয়স কেমন? 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখন এটা আপনি 20 থেকে 25 দিন টাইম আছে ভাই, এটা সময় একটু বেশি আছে।
এটা সময় বেশি আছে না? আচ্ছা, পালানো তো ঝুল দিছে, রস এখন ওইভাবে দেয় নাই।
জি
আচ্ছা, এই দিক একটু ক্যামেরাটা নিয়ে আসেন, এখানে কি লোম এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, লোম লোম এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই ঠিক হ্যাঁ হ্যাঁ সময়
আচ্ছা, সমান হয় নাই নাকি চিরুনি করা হয় নাই? আচ্ছা, এই যে সমান তো হয়ে গেল। আচ্ছা, একই রকম, আমি দূর থেকে মনে হচ্ছে কিছু বের হয়েছে।
না,
আচ্ছা, এটার কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা 20-25 দিন টাইম আছে।
বাট জরায়ু গ্যারান্টি, 100% গ্যারান্টি।
বাট যারা গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা, এর আগের বাচ্চাতে কত লিটার দুধ হয়েছে?
আগের বিয়ে 22 লিটার দুধ হয়েছে ভাই,
এই যে বাটগুলো যে কোচকানো কোচকানো আছে, এগুলো টাইট না হলে তো বাচ্চা দিবে না।
একদম টাইট হয়ে যাবে ভাই, কিচ্ছু হয় না। এই দেখেন পিছনে র্যাকটা দেখেন, এই দেখেন দেখেন ভাই, এটা আমি বিয়ে আমি আশা করছি যে 25 থেকে 26 লিটার দুধ হবে।
কত লিটার দুধ হবে এবার? 25 থেকে 26 লিটার।
জি ভাই, জি,
আশা করলে কি দুধ হয়? গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি, 25 লিটারের গ্যারান্টি।
25টার গ্যারান্টি।
জি ভাই, দাম পড়বে 2,70,000।
দাম কত? 2,70,000 টাকা।
জি ভাই,
দরদামের সুযোগ নাই।
না ভাই দরদামের সুযোগ নাই।
বড় গরুগুলো একটু সুযোগ দিয়ে বিক্রি করেন, এগুলো বড় সাইজের গরু, এবার করে বাটা রেটে কি গরু বিক্রি হয় নাকি?
আচ্ছা 5,000 কম দেন, 2,65,000 একদম।
2,65,000 এক দাম। চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখ,
4 নম্বর সিরিয়ালে একটা সুন্দর পাকড়া গরু নিয়ে আসলেন, বিস্কুট কালার আর হচ্ছে সাদা কালার মিক্সড। কি জাতের এটা?
আপনি রেড ফ্রিজিয়ান ভাই।
Red Friesian.
জি,
আচ্ছা, রেড ফ্রিজিয়ানের বয়স কেমন?
4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা, বাচ্চাটাও আবার মায়ের জাত রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান 100-100 বাচ্চা ভাই, এর মধ্যে কোনো রকম কোনো ডুপ্লিকেট নেই, সার বাচ্চা। এটা ভবিষ্যতে আমি এটা আশা করি বা এই বাচ্চাটা যদি 2 থেকে 2.5 বছর কোনো ভাই যদি পালে সর্বনিম্ন যত কমে 3 লক্ষ টাকা দাম হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মিনিমাম। আচ্ছা, তো মোটামুটি ভাই গাভীর এখন দুধ আসছে কত লিটার?
দুধ আমি দুই বেলাতে আমি দোয়ান করতেছি গাভীটা 17 থেকে 18 লিটার দুধ, 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে ভাই।
দাঁত কয়টা? প্রথম না দ্বিতীয় বললেন? প্রথম বাচ্চা, 4 দাঁত, এখন 17 থেকে 18 লিটার দুধ দেখানো যাবে।
জি জি ভাই, দেখা দেবো।
এই গাভীটা যদি কেউ পছন্দ করে এই অবস্থায়, গাভীর দাম কত?
এটার দাম পড়বে একদম ফিক্সড রেট, সীমিতভাবে, কোনো এত আমার এক্সেস দাম চাবো না, চাইলে অনেক চাওয়া যায়। কোনো দর্শক ভাই দুজন নেয়, একটাই দাম পড়বে 2,30,000।
2,30,000।
জি,
আচ্ছা, এর মধ্যে আর দরদামের কোনো সিস্টেম নাই?
কোনো সুযোগ নাই ভাই আজকে এই গাভিটার, আপাতত এই গাভিটার উপর কোনো সুযোগ নেই।
বাকিগুলো কি তাহলে একটু সুযোগ আছে?
বাকি এখন একটা গাভি নিয়ে এক কোনো দর্শক ভাই 1000 2000 দিল না।
সেটা আলাদা নাকি?
জি
আচ্ছা, তো এটার দাম হচ্ছে 230 ফিক্সড।
ঠিক,
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখ,
5 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা বড় সাইজের গাভী নিয়ে আসলেন, উচ্চতা মাঝারি, আড়াআড়ি ডবল বডি। কি জাতের গাভী এটা?
এটা বাঘাবাড়ি মেনমেটের অরিজিনাল জার্সি ভাই।
Original jersey.
জি, 6 দাঁত, 6 দাঁত আছে, দুই মোড়ে খিল আছে।
অরিজিনাল দাঁত কয়টা? খিল আছে? দুইটা দুইটা দাঁত আছে।
জি আছে।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা না?
জি ভাই।
আচ্ছা, বাচ্চা তো আবার মায়েরই, বাচ্চা তো আবার 2 নম্বর না, বাচ্চা 1 নাম্বারই না?
না না, একবার অরিজিনাল মায়ের 1 নম্বরে বাচ্চা, বাচ্চাটার পশম, হ্যাঁ 2 নম্বর বা দ্বিতীয় বাচ্চা, কিন্তু বাচ্চাটা হ্যাঁ লাভিয়ে আসছে, পশমটা উঠে গেছিল।
তবে গাভীর বাচ্চা 2 নম্বর, দ্বিতীয় বাচ্চা। এই যে নাভি আছে,
দর্শক ভাইরা আসলে চিন্তা করে বাছুরের পশম উঠে গেলে কি হয়, কিচ্ছু না। দেখেন বাচ্চাটার পশম কিন্তু উঠে গেছে, তারপরে দেখেন আবার কিন্তু ইনশাল্লাহ কিন্তু জ্বালাচ্ছে কিন্তু এই দেখেন।
জিঙ্ক টিং দিছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জিঙ্ক টিং সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, তাও এখন হচ্ছে খুদ, খুদ আর নিখুদের পার্থক্য আছে ভাই, আপনি যাই বলেন, আপনার জিনিস আপনি তো একটু ভালো বলে বিক্রি করার চেষ্টা করুন, তবে বাচ্চার এটা খুদ।
খোদ না, খোদ না, এরা হ্যাঁ খোদ আজ কিন্তু আমার কাছে খোদ না।
খুদ হিসাবে সেইভাবে না, আপনার কাছে তো খুদ হবে না, আমি কাস্টমারের প্রতিনিধিত্ব করতেছি, ওটা আমার কাছে খুদ, সেইভাবে দাম বলবেন।
জি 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 একবার সীমিত দাম, হালকাভাবে বলে দেবো।
আচ্ছা, দাম এটার দুধ আসছে কত লিটার?
এটা দুধ আমি দুই বেলা 16 লিটার দুধ দোয়ান করে দেখা দেবো, 16 লিটার গ্যারান্টি।
16 লিটার দুধ গ্যারান্টি। দাম কত এটার?
এটা দাম পড়বে, একটাই দাম পড়বে 1,80,000।
1,80,000।
জি একদম ভাই,
একদম কত? না একদম হয় নাই, বাচ্চায় মায়ের খাওয়া আছে।
বাচ্চা মাইন না ভাই, আসলে হালকা সীমিত।
হলো লিটার। আমি কি কোনোটাই বলছি? আপনি এই যে 5টা গরু দিলেন এটা সহ, অন্যগুলোতে বলছি, কারণ ওগুলোতে আরো যদি 5,000 করে চাইতেন চাওয়ার জায়গা আছে, কিন্তু এইটাতে 2,000 কোনো দামের মধ্যে, ওইটা ব্যাপারীদের গরুতে 2,000 কোনো ওটা দামই না, 2,000 কোনো টাকাই না।
না না ঠিক আছে, না না জি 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 আচ্ছা আচ্ছা 2000 কম দিয়ে দিন। আসলে ওইভাবে কিন্তু চাই নেই ভাই।
কত দেবো বলেন, ঠিকঠাক ভাবে বলেন।
আচ্ছা আপনি বলে দেন তাহলে ভাই, কেমন হলো?
70। ও যে বাচ্চা যে আপনার মায়ের খাওয়া বাচ্চা সেটা দেখবেন না
একবারে 8,000 টাকা কমায় দিলেন ভাই। আসলে আমার তো ওই হালকা সীমিত।
আপনি, একদম বলেন ঠিক আছে। 70-এ দিচ্ছেন কি? নাহলে আপনার গরু আপনার দাম আরো 2 লাখ টাকা চাই বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন, এর উপর আর কোনো কথা নাই।
আচ্ছা, 1,70,000, দুধ কিন্তু 16 লিটার।
জি 1,70,000, 16 লিটার একবার দয়া দেবো ভাই।
মারেন থাপ্পড়, গোস্ত আছে কয় টাকার?
গোস্ত আছে 1.5 লাখ টাকার গোস্তই আছে গায়ে, কালার দাম 20,000, তার বাচ্চাটা ফ্রি,
আর এই কালারের দাম 20,000। আচ্ছা, আপনার বাচ্চা তো ফ্রি, কারণ ও বাচ্চা তো কেউ টাকা দিয়ে কিনবে না সহজে।
বাচ্চা ফ্রি দিয়ে দিলাম। কিনবে না এটা নিয়ে যার লালন পালন করুক, এটা মনে হয় হ্যাঁ জি
তবে ভয়ের কিছু নাই, এই বাচ্চাগুলো জিঙ্ক খাওয়ালে, আর জিঙ্ক না খাওয়ালে একটু পরে লোম উঠবে, আর জিঙ্ক খাওয়ালে দ্রুত লোম উঠবে, তবে লোম উঠবেই।
উঠবে উঠবে লোম উঠবেই।
আমার বাসায় নিজেরও একটা এরকম গরু আছে।
জি ভাই 01308500399, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ফোন নম্বরটা জানাবেন দর্শকদের। এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদের আর কি বলবো, আর দর্শক ভাইদের কোনো কিছু বলার নাই। গাভী গরু যে যেখান থেকে কিনুক সরজমিনে আসি দেখে শুনে কিনুক। আর দর্শক ভাইরা এই যে বলে যে দাম বেশি, এটা সেটা হালকা সীমিত দামে দিচ্ছে, আসলে দর্শক ভাইরা গরু দেখবে, গরুর জাতমান আগে চিনতে হবে, তারপর জাতমান দেখে কিনুক। যেটা সোনা সেটা সোনার টাকা দিয়ে কিনতে হয়, রূপও কিন্তু সোনার দামে হয় না কিন্তু ভাই, সম্ভব না।
সম্ভব না। তো অসংখ্য ধন্যবাদ ভাই, নতুন কালেকশনে 5টা গাভী দেখানোর জন্য।
জি ভাই,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।